আমি যদি এই ব্যাপারটা আগে জানতাম তাহলে কিন্তু আমি ইউটিউব থেকে আরও প্রচুর দ্বিগুণ টাকা ইনকাম করতে পারতাম। কেন দেখেন, আমরা কিন্তু সবাই ইউটিউবে ইনকাম করার জন্য ভিডিও আপলোড করি। এখন আপনি যদি ইউটিউবের ইনকামটা না বাড়াতে পারেন তাহলে আপনি তো কিছু করতে পারবেন না ইউটিউবে ভিডিও আপলোড করে। কেননা দেখেন, আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন দেখবেন যে আপনার দশ হাজার ভিউতে আপনি দুই ডলার পান, কিন্তু এখন থেকে আপনি দশ হাজার ভিউ হলে আপনি পাঁচ ডলার পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি কিন্তু বিগত কয়েক মাস যাবৎ এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমাদের YouTube channel থেকে আমি অনেক বেশি ডলার ইনকাম করেছি। এখন ফার্স্টে বলি, ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি যেসব ভিডিওগুলো আপলোড করতেছেন আপনার ভিডিওর মধ্যে পরিবর্তন আনতে হবে। এখন ভিডিওর মধ্যে কেমন পরিবর্তন আনবেন? সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরিটা পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, এটা আমি জানি একটা ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি পরিবর্তন করা এটা অনেক বেশি ইফেক্ট পড়ে, ব্যাড ইফেক্টই পড়ে বলতে গেলে আপনার চ্যানেলের উপর। কিন্তু দেখেন, আপনি যদি ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারেন তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখন কোন ক্যাটাগরিতে সুইচ করবেন? অনেকের মনে প্রশ্ন তো আছে, আমরা যে ক্যাটাগরি পরিবর্তন করবো আমরা কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করব? এটা হচ্ছে যে আপনি যদি টেকনিক্যাল ভিডিও, সেটা হতে পারে কোনো গ্যাজেটের রিভিউ বা আপনি কোনো কিছু শেখাচ্ছেন টেকনোলজি রিলেটেড, এটা কিন্তু আপনার ইনকামটা বেশি। আপনি বিশ্বাস করেন, আপনি যে ব্লগিং ভিডিও আপলোড করতেছেন, আপনি যে গেমিং ভিডিও আপলোড করতেছেন, আপনার এগুলোর থেকেও কিন্তু আপনার মেনলি টেকনোলজি যেসব ভিডিওগুলো আছে, টেকনিক্যাল যেসব ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলোতে ইনকামটা কিন্তু অনেক বেশি হাই। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আপনি যদি মানি রিলেটেড ভিডিও মেক করতে পারেন, দেখবেন যে বর্তমান সময়ে অনেকে বাইন্যান্স, ইনভেস্টমেন্ট, ব্যাংকিং লোন, এরকম লোন রিলেটেড বা ইনভেস্টমেন্ট রিলেটেড ভিডিও মেক করে। আপনি যদি এসব ইনভেস্টমেন্ট রিলেটেড ভিডিও মেক করতে পারেন তাহলে আপনিও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কারণ এগুলোতে High CPM, এগুলোতে কিন্তু আপনাকে দুই হাজার ভিউতে আপনি এক ডলার পাবেন। অনেক সময় দেখা যাবে যে আপনি এক হাজার ভিউতে আপনি এক ডলার পেয়ে যেতে পারেন যদি এইসব ভিডিও তৈরি করেন। নাম্বার হচ্ছে যে আপনি যদি ইংলিশে ভিডিও মেক করতে পারেন। আমরা সাধারণত সবাই কিন্তু বাংলা ভাষায় ভিডিও মেক করি, কিন্তু আপনি যদি ইংলিশ ভাষায় ভিডিও মেক করতে পারেন তাহলে আপনি কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আছে, আমরা তো ক্যাটাগরি পরিবর্তন করতে পারবো না, ক্যাটাগরি পরিবর্তন করা এটা অনেক বেশি ইফেক্টিভ আমাদের চ্যানেলের জন্য। এখন তাহলে আপনাদের আপনারা কী করবেন? আপনারা করবেন কি, দেখবেন যে আমরা যখন একটা ভিডিও টাইটেল দিই, ডিসক্রিপশন দিই, টাইটেল আমরা বাংলাতে লিখে দিই। টাইটেল আপনি বাংলাতে লিখবেন না, আপনি থাম্বনেইলের প্রয়োজনে বাংলা লিখে দিতে পারেন, আপনি টাইটেলে ইংলিশ দিবেন। অ্যান্ড ভিডিওতে যে ট্যাগগুলো ইউজ করবেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ট্যাগগুলো আপনি ইংলিশে দিবেন। আপনি বাংলা ট্যাগ কখনো ইউজ করবেন না যদি আপনি ইনকামটা বেশি জেনারেট করতে চান। কেননা দেখেন, আপনি যখন ইংলিশে ট্যাগ দিবেন তখন আপনার ভিডিওতে যেসব অ্যাডগুলো শো করাবে ওই অ্যাডগুলো কিন্তু সবগুলো ইংলিশ অ্যাড শো করবে। যেসব দামি দামি অ্যাড আছে, High CPM অ্যাড আছে, ওই অ্যাডগুলো শো করবে। আর যদি আপনি বাংলা টাইটেল দেন, বাংলা ট্যাগগুলো ইউজ করেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার যেসব লো সিপিএম বা একেবারে বলতে গেলে লো অ্যাড যেগুলো আছে ওগুলোই কিন্তু আপনার ভিডিওতে শো করবে। ওই লো অ্যাড শো করার কারণে কিন্তু আপনার ইনকামটা বাড়বে না। তাই অবশ্যই আপনি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো তো ইংলিশ ইউজ করবেন, আপনি একেবারে বাংলা ইউজ করবেন, আপনি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সবগুলো ইংলিশ ইউজ করবেন। English tag, title English must be use করবেন। আর ভিডিও শেষ পর্যায়ে এসে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনার রেগুলার ভিডিও আপলোড করবেন। আপনি যত বেশি ভিডিও আপলোড করতে পারবেন অবশ্যই আপনার তত বেশি ইনকাম হবে। আর যদি আপনি ভিডিও আপলোড না করে আপনি ইনকামের চিন্তা করেন তাহলে এটা কখনো পসিবল না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।